আশিকার আয়োজনে নানিয়ারচরে প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত। এম্বাসি অব সুইডেনের অর্থায়নে রাঙামাটির নানিয়ারচরে প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। মানুষের জন্য ফাউন্ডেশন এমজেএফ এর কারিগরি সহযোগিতায় ম্যাচটির আয়োজন করে আশিকা ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েটস। বৃহস্পতিবার উপজেলার বড়পুলপাড়া নিম্ন মাধ্যমিক বিদ্যালয় মাঠে এই প্রীতি ম্যাচ অনুষ্ঠিত হয়। এতে অংশ নেয় মহাপুরম উচ্চ বিদ্যালয় ও বড়পুলপাড়া নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের মাধ্যমিক পর্যায়ের মেয়ে খেলোয়াড়রা। আশিকার প্রোগ্রাম ম্যানেজার বিপ্লব চাকমার সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বুড়িঘাট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান প্রমোদ বিকাশ খীসা। আশিকা ক্রীড়া প্রকল্প অফিসার শুভেন্দু চাকমার সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন আশিকার focal person safeguard doctor Jhumalia Chakma, Sabekhong UP chairman প্রতিনিধি ও স্থানীয় ইউপি সদস্য শোভারঞ্জন চাকমা ও বুড়িঘাট ইউপি সদস্য পুররঞ্জন চাকমা। এ সময় admin and accounts officer O football ম্যাচের ধারাভাষ্যকার প্রান্ত মিত্র চাকমা, প্রকল্প সমন্বয়কারী মিতু চাকমা, monitoring officer Ratnajyoti Chakma, field facilitator Riya Khisa, Sourav Kanti Chakma সহ প্রকল্প সংশ্লিষ্ট ও এলাকার ফুটবল প্রেমীরা উপস্থিত ছিলেন। জাঁকজমকপূর্ণ এই আসর গোলশূন্য থাকলেও পরে টাইব্রেকারে 2-1 গোলে বড়পুলপাড়া নিম্ন মাধ্যমিক বিদ্যালয় জয়লাভ করে। এতে সেরা খেলোয়াড় ও গোলদাতা হয়েছেন জয়সোনা চাকমা এবং লাইলি চাকমা সেরা গোলরক্ষক নির্বাচিত হয়েছেন। খেলা শেষে চ্যাম্পিয়ন, রানার্স আপ, সেরা খেলোয়াড় ও সেরা গোলদাতার হাতে অতিথিরা পুরস্কার তুলে দেন। প্রসঙ্গত, আশিকা পার্বত্য চট্টগ্রামে অতি দরিদ্র, প্রতিবন্ধী, নারী ও শিশুদের উন্নয়নে কাজ করে যাচ্ছে। পাশাপাশি জলবায়ু পরিবর্তন, নারীর ক্ষমতায়ন, শিক্ষা, লিঙ্গ বৈষম্য প্রতিরোধ, জীবিকা ও উন্নয়ন বিষয়ে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর সাথেও কাজ করে তারা। Desk report, CHT TV.